নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল 22শেজুন 2025-এর 22শেজুন রবিবার বাংলার 7ই আষাঢ় থেকে শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচী বা অমাবতী। এই অম্বুবাচী তিথি চলাকালীন আপনারা বাড়িতে কোন কোন নিয়মগুলো মেনে চলবেন, বাড়িতে দৈনন্দিন পুজো, নিত্য পুজো পদ্ধতি, শঙ্খ বাজানো, তুলসী গাছে জল দেওয়া, বাড়িতে প্রদীপ জ্বালানো, এছাড়াও আপনারা আপনাদের কোন কোন নিয়ম কানুন মেনে চলবেন, কোন কোন জিনিসগুলো খাবেন, কোন কোন জিনিসগুলো দান করলে এই অম্বুবাচীর ফল লাভ কিন্তু আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তার জন্য কামাখ্যা মায়ের কাছে কিন্তু যেতে হবে না। কামাখ্যা মায়ের মন্দিরের কাছে এই 3 দিন ধরে একদম ঋষি মুনিরা ঢল নিয়ে বসে থাকেন, কখন কামাখ্যা মায়ের মন্দির খোলা হবে 3 দিন পর। আর সেই যে একটা পজিটিভ ঊর্জা মন্দির থেকে বেরোবে, সেই পজিটিভ ঊর্জার মধ্যে সমস্ত সাধু সন্ন্যাসীরা তাদের তপস্যার ফল পাওয়ার জন্য, ফল লাভের আশায় ওই পজিটিভ ঊর্জার জন্য বসে থাকেন। কিন্তু আপনারা বাড়িতে থেকেও তা 1% হলেও পেয়ে যেতে পারেন শুধুমাত্র এই কয়েকটি জিনিস দান করলে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনগুলো আপনাদের ভালোভাবে কাটবে। হর হর মহাদেব নামে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার এই ধরনের নিত্য নতুন টোটকা বা পুজো পদ্ধতি নিয়ে সামান্য কিছু টিপস আলোচনা পাওয়ার জন্য। বন্ধুরা, সকলেই জানেন অম্বুবাচী, এর কোনো দিনক্ষণ ঠিক করতে হয় না, পঞ্জিকা দেখতে হয় না। আমরা সকলেই জানি বাংলার 7 আষাঢ়, আষাঢ় মাসের 7 তারিখ মানেই অম্বুবাচী। সেটা রাত্রেই তিথি পড়ুক বা ভোরবেলায় তিথি পড়ুক বা উদয় তিথি নাই হোক, বাংলার 7 তারিখ মানেই অম্বুবাচী। 7, 8, 9 এই তিনটে দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তিনটে চারটে দিন আপনারা কোন কোন নিয়মগুলো বাড়িতে মেনে চলবেন, কোন কোন নিয়মগুলো আপনারা পালন করবেন। প্রথমেই বলে রাখি, অনেকের একটা ভ্রান্ত ভুল বিশ্বাস আছে যে এই 3 দিন বাড়িতে পুজো করা চলে না বা ধূপ, প্রদীপ, শঙ্খ বাজানো, তুলসী গাছে জল দেওয়া কিচ্ছুই চলে না। তো এখানে প্রথমেই বলবো এই সমস্ত ভুল ভ্রান্তি বন্ধ করুন। শুধুমাত্র পুজো হবে না যাদের শক্তি মা, দেবী শক্তি মায়ের শুধুমাত্র পুজো হয় না, যেমন মা দুর্গা, কালী মা, সতী মা, এছাড়াও জগদ্ধাত্রী মা, এ সমস্ত সতী পীঠের যে সমস্ত মায়েরা রয়েছেন সেই মায়েদের শুধু পুজো করা হয় না। বাড়িতে তো সকলেরই মূর্তি বা ফটো কিছু রয়েইছে, দুর্গা মা বা কালী মা সকলেরই বাড়িতেই রয়েছে। আপনাদের কি করণীয়? আপনারা একটি পরিষ্কার নতুন কাপড় নেবেন, বা একটি কাঁচা পরিষ্কার লাল কাপড় নিয়ে, সেটা কিন্তু আপনাদের ব্যবহার করা জিনিস যেন না হয়, ঠাকুরেরই কাজে ব্যবহার করেছেন, আবার সেটা কেচে পরিষ্কার করে নিয়েছেন। রবিবার দিন এটি আপনাদের কাজ হবে। রবিবার দিন আপনারা যখন স্নান করে ঠাকুরের কাছে যাবেন, ওই লাল কাপড়টি নিয়ে আপনারা দেবী মা মূর্তি যেগুলো রয়েছে, যেমন দুর্গা মা, কালী মা, এই সমস্ত মায়েদের মূর্তিতে ঢেকে দেবেন, তবে কিন্তু মা লক্ষ্মী দেবীর নয়। এরপর আপনারা কি করবেন, যেমন নিত্যকর্ম পুজো পদ্ধতি করে থাকেন তেমনভাবেই করবেন, শুধুমাত্র মূর্তির মুখগুলো ঢাকা থাকবে, আপনারা দর্শন করবেন না এই 3 দিন। কেননা এই 3 দিন কামাখ্যা দেবীর মন্দির, সমস্ত সতীপীঠের মন্দির বন্ধ থাকে, দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দির, সমস্ত মন্দির এই 3 দিন বন্ধ থাকে। আর এই 3 দিন তাই বলে কি মায়ের ভোগদান হয় না, ভোগ নিবেদন হয় না? অবশ্যই হয় বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু ভোগ নিবেদনও করবেন, প্রদীপও জ্বালাবেন, ধূপও জ্বালাবেন, শুধু মায়ের মূর্তিতে আপনারা ঢাকা রাখবেন। এরপর আসি বন্ধুরা, যে কোন জিনিস এই অম্বুবাচী চলাকালীন আপনারা ঠাকুরকে দেবেন। যে কোনো একদিন দিতে পারেন বা প্রথম দিনে দিলে তো খুবই ভালো। দুধ আর আম, এই জিনিস দুটো যেমন আপনারা খাবেন বা ভোগ নিবেদন করবেন, আর ঠিক আপনাদের দানও করতে হবে। কাকে দান করবেন বন্ধুরা? অবশ্যই ঋষি মুনিরা বা কোনো বিধবা নারীদের দান করবেন। এই জিনিসের ফলে আপনারা যে পুণ্যলাভ পাবেন, জন্ম জন্মান্তর ধরে আপনারা এই পুণ্যের ফল প্রাপ্তি পেয়ে যাবেন। অবশ্যই শুধুমাত্র বিধবা মহিলা বা সাধু সন্ন্যাসীদের দানই নয়, যে কোনো অনাথ শিশু, পথে ঘাটে চারিদিকে শিশুরা দুধের জন্য যারা পথ শিশু বসে রয়েছেন তাদেরকে দুধ, আম এই দুটো জিনিস দান করলে সেই দানের যে অমৃত লাভ, অমৃত ফল আপনারা পাবেন তা কল্পনাও করতে পারছেন না। এরপর অনেকের মনে প্রশ্ন জাগে যে যারা বিধবা মহিলাদের তো এই 3 দিন নিয়ম থাকে, এই 3 দিন তাহলে বিধবা মহিলারা কি খাওয়া দাওয়া করবে না? আগেকার দিনে সূর্যের তাপে চা করে খাওয়া যে হতো বা অনেক ধরনের নিয়মকানুন রয়েছে, কিন্তু এখনকার মানুষ কিন্তু প্রায় শরীর খারাপ, প্রেশার, সুগার ইত্যাদি নানান ধরনের ওষুধ খেতে হয়। সেক্ষেত্রে কি করবেন, আপনাদের বলবো যদি পারেন আপনারা আপনাদের মতো করে প্রথম দিনটা অবশ্যই অম্বুবাচী ভাতটা খাওয়া বাদে সব কিছুই নিরামিষ খেতে পারেন। শুধুমাত্র আপনারা যদি ভাবেন যে 3 দিনই পরপর করব, ভাত ছাড়া আপনারা 3 দিনই করতে পারেন। যদি বলবেন যে আপনারা প্রথম দিনটাই করব 7ই আষাঢ়, আপনারা তাই করতে পারেন। তবে বিধবা মহিলাদের একটাই কি, এই যে অম্বুবাচীতে অনেকে খাওয়া দাওয়া আগেকার দিনে করতোই না, গরম কিছু খাওয়া দাওয়া, অর্থাৎ কিছু রান্না করে করতো না। কেন? এই ধরিত্রী মায়ের ওপর রান্না করে আগুন জ্বালিয়ে বিধবা মহিলারা, সাধু সন্ন্যাসীরা খায় না। এখনও সাধু সন্ন্যাসীরা কিন্তু এই 3 দিন কিচ্ছু রান্না করে খাবেন না, ফল মিষ্টি খেয়ে থেকে যান। কিন্তু এখন মহিলাদের ক্ষেত্রে ওষুধ খেতে হয়, যাদের প্রেশার সুগার ইত্যাদি ওষুধ খেতে হয়, ভাতটা বাদে আপনারা অন্য কিছু খেতে পারেন। বা আপনাদের যদি মনে হয় ভাতও না খেয়ে থাকা যাবে না, অবশ্যই একটা জিনিস মেনে চলবেন, নিরামিষ অন্তত খাওয়ার চেষ্টা করবেন। এই 3 দিন কিন্তু মাটি খনন করা একদমই উচিত নয়। এই 3 দিন কৃষি কাজ পর্যন্ত বন্ধ রাখা হয়, কারণ ধরিত্রী মা ঋতুমতী হয়ে যান। এই 3 দিন দীর্ঘ গরমের পর যখন বর্ষার জল পেয়ে ধরিত্রী মা ঋতুমতী হন, অর্থাৎ এই বর্ষার পর থেকেই কিন্তু বর্ষা শুরু হওয়া মানেই চারিদিক সবুজে সবুজ হয়ে উঠবে। ধরিত্রী মা ঋতুমতী হয়ে চারদিক ফল সবুজে পরিপূর্ণ করে দেবে। তাই এই 3টে বিশেষ দিন মাটি খনন করা উচিত নয়, গাছ লাগানো উচিত নয়, কারণ গাছ লাগাতে গেলেই মাটি খনন করতে হয়। তারপরে আপনারা সারা মাস জুড়ে গাছ লাগান, কোনো অসুবিধে নেই। এমনকি বাড়িতে তুলসীতলার মাটিও খনন করে পরিচর্যা করা উচিত নয়। হ্যাঁ, তুলসীতলা বলতে এখানে একটাই কথা মনে আসলো, অনেকের মনে হয় যে তুলসী গাছে জল কি দেবেন না, তুলসী দেবীকেও কি পুজো করা চলবে না? না কিন্তু বন্ধুরা তা নয়। তুলসী মাকে যেমনভাবে পুজো করছেন তেমনভাবেই করুন। আমি আগেই বলে দিলাম, শুধুমাত্র দেবী মূর্তি ঢাকা থাকবে। এরপর আসি বন্ধুরা, যারা বাড়িতে টব লাগান বা টব গাছের পরিচর্যা করার জন্য টবের মাটি খনন করছেন বা মাটি খুঁড়ে একটু জল টল দেওয়ার ব্যবস্থা করছেন, এই 3টে দিন বন্ধ রাখুন। এই 3টে দিন শুধুমাত্র জল দিয়ে দিয়েই কাজ চালিয়ে নিন। অবশ্যই বন্ধুরা ধরিত্রী মাকে সম্মান করুন। আর ধরিত্রী মা কিন্তু ধরিত্রী মায়ের ওপরেই সর্বস্বটি রয়েছে, কাজেই ধরিত্রী মাকে এই 3টে দিন একটু রেস্ট দিন। পারলে অবশ্যই ঘুম থেকে উঠে আগে ধরিত্রী মাকে প্রণাম করে আপনার দিনটা শুরু করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যদি ভালো লেগে থাকে ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব বা জয় মা কামাখ্যা নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা সধবা মহিলারা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বিধবা মহিলাদের তো নিয়ম আছে, কিন্তু সধবা মহিলারা বা স্ত্রীরা কী করবেন? তাদের কোনো নিয়ম রীতি কিচ্ছু নেই, শুধু মাটি খনন করবেন না, দেবী মূর্তিকে ঢেকে রাখবেন। আর খাওয়া দাওয়া কোনো কিচ্ছু নিয়ম নেই, আপনারা যেমনভাবে ছিলেন তেমনভাবেই থাকুন, তেমনভাবেই আপনারা আপনাদের জীবনযাপন করুন। আশা করছি বন্ধুরা আপনাদের এই ভুল ভ্রান্তি যদি কিছু থেকে থাকে তা দূর করতে পেরেছি। তা যদি উপকারে আসে ভিডিওটি, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের বা আত্মীয় স্বজনদের কাছে, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন, ওনারাও আপনাদের এই ভিডিওটি পেয়ে যাতে ফল লাভ করতে পারেন। জয় মা কামাখ্যা।